এগুলো কি? এগুলো কি? আমার সব জুতায় ফাড়িয়ে রাখা।
তাই?
হ্যাঁ, এগুলো কোনো ফাড়ে যদি এরকম গোল গোল জিনিসের পরে যদি, আরে গোল কোথায় যায়, এই জিনিস এরকম গোল জিনিস পাই গেলাম।
তাই?
হ্যাঁ।
কোথায় যাচ্ছ তুমি?
এই যে ফুটবল খেলতে। হাতে কাটা ফুটে। এইগুলোর পথে গেলে আমার জুতোর কিছু হবে না, কারণ এইটা হচ্ছে গিয়ে একটু বেশি বেশি। নাও, এই যে দেখুন, এই যে এগুলো বল, এই যে আমি পাড়া দিলাম, তারপরে আমি কোনো পড়ে যাচ্ছি না, এই যে কিন্তু আমি পড়ে যাচ্ছি না। এই যে নিচে যে এরকম ভাবে অলমোস্ট চলে আসে দরজার কাছে। এখানে খালি বাসিতে লোকরাই ঢুকতে পারে।
কোন ভার্সিটি?
এই যে আমাদের বাসা থেকে বাসিতে বাজারের কাছেই।
তাই? এটা কার ভার্সিটি?
হ্যাঁ।
কাদের ভার্সিটি এটা?
এই যে আছে এই সাত রোগের বাসিটি।
কে পড়ে? কে পড়ে এখানে? কেটা পড়ে এখানে?
এনে আছে যে তুমিও পড়ো আর সবাই পড়ে। আপনারা যদি আমেরিকায় থাকে ভিডিও দেখেন তাহলে লাইক কমেন্ট করেন, আর আপনারা যদি বাংলাদেশের দেখেন তাহলে আজকে লাইক করুন। আপনারা যদি আজকে আপনারা আজকে এই পৃথিবীর যত দেশে আছেন তারাই লাইক সব কিছু করতে হবে। আমেরিকা, রাশিয়া, এই আপনারা যদি দুই দেশে করেন তাহলে সব কিছুই করতে হবে। আপনার বন্ধুরাও দিবে।
বাবা, এই যে দেখছো?
বলো।
এটা তো খোলাই, এটা খোলাই।
চলো।
বাবা, এটা খোলা কিভাবে?
হুম।
কাউ
চলো না, চলো।
কিভাবে সম্ভব? কারণ ওই যে লাগেনি।
হুম।
এখন আমি ফুটবল খেলা। Like and subscribe. Comment. Baba. Now. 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 নিয়ে আসো। দাও। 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 আমরা দাও। এই যে।